একজন ক্যাপ্টেনের কাজ হলো তার শিপকে সেফ অ্যান্ড সিকিওর রেখে ডেস্টিনেশনে পৌঁছে দেয়া। কিন্তু এই কাজটি মোটেও একা একা করা সম্ভব নয়। এই শিপ স্মুথলি অপারেট করার জন্য তার লাগবে ডিফারেন্ট ডিফারেন্ট টিমের সাথে কোলাবোরেশন। লাইক this, শিপটা কোনো সফটওয়্যার প্রজেক্ট হলে এই কোলাবোরেশনের কাজটাই হচ্ছে DevOps.
DevOps এখন আমাদের দেশের টেক ইন্ডাস্ট্রির অন্যতম একটি বাজওয়ার্ড। অনেকের কাছেই এটি মিস্টেরিয়াস একটা সাবজেক্ট। লেটেস্ট একটা সার্ভে বলছে দেশে DevOps ইঞ্জিনিয়ারদের ডিমান্ড গত 2 বছরে 30% বেড়েছে। আর day by day cloud based নতুন নতুন ইকোসিস্টেমগুলোর সাথে এই ডিমান্ড শুধু বৃদ্ধিই পাচ্ছে। আর এই ক্রমবর্ধমান ডিমান্ডের ফিল্ডে আপনি যদি ক্যারিয়ার বিল্ড আপ করতে চান, তাহলে সেটিই হবে আপনার জন্য একটি বেটার ডিসিশন। এই বেটার ডিসিশনের ইফেক্টিভ এক্সিকিউশনের জন্য আমি গাজী অরফিয়াজ করিম আর রিজওয়ানুল হক রাতুল নিয়ে আসছি DevOps career পাথের চতুর্থ ব্যাচ। এবার আমাদের আউটলাইন ডিজাইন করেছি ইন্ডাস্ট্রিতে আমাদের এক্সপিরিয়েন্স এবং আপনাদের নিডসের কথা মাথায় রেখে।
প্রি রেকর্ডেড ভিডিও তো থাকছেই, সাথে থাকছে প্রত্যেক সপ্তাহে দুটি থেকে তিনটি করে লাইভ ক্লাস। এসব ক্লাস কিংবা ক্যারিয়ার পাথ রিলেটেড যে কোনো সমস্যার জন্য থাকছে ডেলি 6 বেলা সাপোর্ট সেশন। এই 6 বেলা সাপোর্ট সেশনের মধ্যে দুটি সেশন হবে সোললি ক্যারিয়ার পাথ রিলেটেড, দুটি হচ্ছে টেকনিক্যাল আর বাকি দুটি জব প্রিপারেশন রিলেটেড। ও হ্যাঁ, সাথে কিন্তু উইকলি একটি করে কনসেপচুয়াল ক্লাসও পাবেন।
Git, Docker, Kubernetes, Ansible, Jenkins, AWS এসব টুলস কীভাবে ব্যবহার করতে হয়, একটি সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন কীভাবে ডিপ্লয়, স্কেল আর ম্যানেজ করতে হয়, এসব কিছু সহ শিখব ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড বেস্ট প্র্যাকটিসগুলো। সাথে থাকছে গিট, CI/CD pipeline, Ansible দিয়ে কনফিগারেশন ম্যানেজমেন্ট সহ অ্যাডভান্সড বেশ কিছু প্রজেক্টস। প্রত্যেক মডিউল শেষে থাকছে কুইজ আর অ্যাসাইনমেন্ট, থাকছে টপিক ভিত্তিক প্রজেক্টসও, যেগুলো কমপ্লিট করে যাচাই করতে পারবেন আপনার প্রোগ্রেস। ক্যারিয়ার পাথের শেষে আপনার সব প্রজেক্ট আর অ্যাসাইনমেন্ট নিয়ে কিভাবে আপনার রিজিউমে বা পোর্টফোলিও বানাবেন তা নিয়ে হবে বিস্তারিত আলোচনা।
সেই সাথে ইম্পর্টেন্ট মডিউলগুলো শেষে থাকছে মক ইন্টারভিউর সিস্টেম, যা পরবর্তীতে রিয়েল ইন্টারভিউগুলোতে লার্নারদের হেল্প করবে। সো আর দেরি কিসের? DevOps ফিল্ডের ক্যারিয়ার বিল্ড আপের A to Z guideline miss করতে না চাইলে এনরোল করুন এখনই।